সিনেমার গল্পকে হার মানানোর ঘটনা হয়তো অনেকেই শুনেছেন, কিন্তু কখনো কি শুনেছেন ঠিক সিনেমার মতোই জীবনের কাহিনী? ছোটবেলায় শিশু শিল্পী হিসেবে যার চরিত্রে অভিনয় করলেন, পরিণত বয়সে ঠিক তার জায়গাটা দখলে নেয়ার অপেক্ষায় দাঁড়িয়ে। আঠারো বছরের এক তরুণের বা পায়ের জাদুতে আজ মুগ্ধ ফুটবল বিশ্ব। আর্জেন্টিনার আকাশী নীল জার্সিটা গায়ে ছিল বলেই হয়তো তাকে নিয়ে চর্চাটা একটু বেশি। অবশ্য তিনি যে এই বয়সেই যে খেলা দেখিয়েছেন তাতে তাকে নিয়ে আলোচনা হওয়াটাই তো স্বাভাবিক। ছোটবেলায় একটা সিনেমায় Messi র শৈশবের দৃশ্যে যে ছেলেটি অভিনয় করেছিলেন, সেই আকুনাই যে আজ ফুটবল বিশ্বে নতুন Messi হিসেবে খ্যাতি অর্জন করতে চলেছেন। আলোচনা শুরুটা হয়েছে ব্রাজিলের বিপক্ষে দক্ষিণ আফ্রিকার অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের ম্যাচে আকুনিয়ার চোখ ধাঁধানো বা পায়ের জাদু দেখার পর থেকে। চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে ছয় গোলে বিধ্বস্ত করার সেই ম্যাচে প্রথম দুটি গোলের মূল কারিগর ছিলেন এই আকুনিয়া। পুরো ম্যাচে তার উপস্থিতি বারবার মনে করিয়ে দিয়েছে শৈশবের লিওনেল Messi কে। মাত্র আঠারো বছর বয়সী নামের পাশে নতুন Messi ট্যাগ লাগানো আকুনিয়ার জন্মটাও যে লিওনেল Messi র শহরেই, ফুটবলের হাতেখড়িও হয়েছে সেই লিওনেল Messi র ছোটবেলার ক্লাবেই। সিনেমাতে অভিনয় করেছেন Messi র চরিত্রে, আর এখন মাঠে তার বাস্তবতা মিলিয়ে দিচ্ছেন দর্শকদের। ধারাবাহিকভাবে নৈপুণ্য দেখিয়ে এরই মধ্যে না ভুলতে পারার মতো কিছু স্মৃতিও জমা করেছেন আকুনিয়া। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে ক্লাবের থেকে পেশাদার চুক্তি পাওয়া আকুনিয়া দু হাজার তেইশ সালে দক্ষিণ আমেরিকার বয়সভিত্তিক ফুটবল প্রতিযোগিতায় আর্জেন্টিনার রানার্স আপ হওয়ার পথে আলো ছড়িয়েছেন। এছাড়া ইন্দোনেশিয়ায় আয়োজিত বয়সভিত্তিক দলের ফুটবল বিশ্বকাপেও নতুন Messi র খেলা মুগ্ধ করেছে ফুটবল প্রেমীদের। পৃথিবীতে আর দ্বিতীয় কোনো লিওনেল Messi আসবে না, এ তো চিরায়ত সত্য, কিন্তু তার ধারে কাছেও যদি কেউ যেতে পারে সেটাই তো কল্পনাকে বাস্তব করার মতো। আকুনিয়ার সে যাত্রা হয়তো কেবল শুরু। এখন দেখার বিষয় আকুনিয়ার এই যাত্রা কতটা মেসিময় হয়ে উঠতে পারে। V O D Bangla news desk.